মেয়ের জামাই যখন গুল্লি খেয়ে মারা গেছে, ওদিন এই বাচ্চাটা আমি পালতাম।
আমরা জন্য অনুরোধ করছি আমাদের
তখন উনি আমার বাসায় 12:30 1টা বাজে গেছিল, যার পরে এই বাচ্চাটা আমার কাছ থেকে নিয়ে আসছে আর বলছে কি যে এই বাচ্চাটা মুখে ভাত দিয়া গরম ভাত পুড়া ফেলাইছে।
শুরু করতে যাচ্ছি। আমাদের শিল্পীবৃন্দ আসার জন্য অনুরোধ করছি, পরিবেশনা
তখন আমার স্বামী বলছিল, তুমি যে রিক্সা নিয়ে বাইরেছো মেন রোডে যাও না।
আমাদের শিল্পীবৃন্দ
কয় না, আমি মেন রোডে যাবো না, ভিতরেই থাকবো,
সঙ্গীত পরিবেশন করবেন। এরপরে আমরা
আমি ভিতরে গাড়ি চালাবো, বুঝছেন?
শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং জুলাই যোদ্ধাদের
তাই দেখা গেল আমি জামাইয়ের ভাত সাতলাম, জামাই ভাত খায় না, এসে বললো তা কি ধরেন 5টা 5:30 6টার দিকে আমার বিয়াই আমাদের ফোন দিয়া বলে যে বিয়াই আমার হাফিজুল আসার স্বামী গুল্লি খেয়ে মারা গেছে, উনি নাই।
আমরা একটু আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, যে পরিমাণ কথা বলার সুযোগ আপনারা আপনাদের পাগড়ি যতটুকু সম্ভব করেন,
আমি আইসা কান্নাকাটি করে আসলাম, আসা যা জিয়ের জামাইরে দাফান বাড়ির কাছে দাফান গাফান করে ফেলাম।
বাকিদেরও।
তাই না আর কি কম এখন আমার এই মেয়ে তিনটার বাচ্চা নিয়ে এসে চলায় কষ্ট। আমার বড় মেয়ে আমি সবসময় রাখি, সরকারও কিছু সহযোগিতা করছে বা করে। আর তাইলে আর আমগো একটাই অনুরোধ যে আমাদের জামাত আমাদের পাশে দাঁড়াইছে, আমরা সরকারের বিচার চাই, খুনির যে ওই নাকি হোক, আমার বাবা হোক আর আমার মা হোক, কোনো আপত্তি নাই তার বিচার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মেয়েটা বিধবা হয়েছে, আমার তিনটা নাতি এতিম হয়েছে, কারে বাবা বলবো? আমি যতদিন আমার মেয়ে আমরা আছি এগুলো নানা নানির আদর দিয়া পালবো, বাবার মর্ম তো দিতে পারবো না, আর মেয়ের স্বামীর মর্ম তো আমরা দিতে পারবো না।
আমি একটা ভাব গান শোনাই আপনাদের। অনেক গান শোনাচ্ছেন, আমার হয়তো
কোন।
ঝড়ের গতি আসলে পরে পায় না মমিন ভয়। ঝড়ে হয় বিমান ভাই, থাকে না বসত বাড়ি, থাকে না বসত বাড়ি, ভেঙে যায় গাছে গাছে ঝাড়ি, করে লয় প্রলয় ধর আল কোরআনে।
শত শত জুলাই বিপ্লবী সংগঠন একত্রিত হয়ে আসন্ন ৩রা আগস্ট আমরা সচিবালয় অভিমুখে কাফন মার্চ করতে যাচ্ছি। জুলাই যোদ্ধারা একবার রক্ত দিয়েছে, আবার রক্ত দিতে প্রস্তুত আছে। আমাদের জীবনের যা কিছু আছে সেটুকু বিলিয়ে দিয়ে হলেও জুলাই ঘোষণাপত্র এবং সনদ দিয়েই বাড়ি ফিরবো ইনশাল্লাহ।